এই নাও গোপাল, আমার চাল, এবার তোমার ঘোড়া সামলাও।
মহারাজ, ঘোড়া তো আমি সামলে নিয়েছি, কিন্তু আপনার এবার কি হবে? এই দেখুন, এবার আপনি সামলান ঠেলাটা।
তাই তো, এ যে মহা ফ্যাসাদে ফেললে, এবার আমি কি চাল দিই? উফ, কিছুই মাথায় আসছে না। রাজাকে পেছই না মন্ত্রীকে এগোই?
কি হলোটা কি মহারাজ? আপনার বুদ্ধি কি শেষ হয়ে গেল? কই চাল দিন, চাল দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে দিচ্ছি দিচ্ছি। এই আমি রাজাকে পেছনে সরালাম।
নিজের ফাঁদে নিজেই পড়লেন তো মহারাজ। তবে এই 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 নিন, এই হলো এই হলো আমার কিস্তি।
হ্যাঁ, এ কিরকম হলো? এই নিয়ে পরপর তিনবার।
আর কোনো উপায় নেই মহারাজ, এ একেবারে কিস্তি মাত।
ছাড়ো গোপাল, আর দাবা খেলে কাজ নেই, ঢের হয়েছে, আমার এই সব আর ভালো লাগছে না।
সে কি মহারাজ, আপনার দাবায় অরুচি? শরীর ভালো আছে তো?
সব সময় যে সব জিনিস ভালো লাগতে হবে তার কি মানে আছে?
না না মহারাজ, আমি কয়েকদিন থেকেই লক্ষ্য করছি আপনি কেমন যেন ওই আনমনা আনমনা হয়ে আছেন। আগের মতন ওই রাজকার্যে মন বসাচ্ছেন না তো।
চুপ! আমি রাজকার্যেই মন বসাই কিংবা খনন কার্যেই মন বসাই, তাতে তোমার কি হে বাপু? তুমি তোমার নিজের কাজ করো না।
আমার কাজই হলো আপনাকে উৎফুল্ল রাখা। ঠিক আছে, আপনার দাবা খেলতে যখন ভালোই লাগছে না তখন ক্ষতি নেই। আমি বরং সেদিনে বাজারে কি ঘটেছে সেটা আপনাকে বলি।
আহ, থামো থামো, খুব হয়েছে গোপাল, যত সব। দেখো গোপাল, তোমাকে অনেক দিন ধরেই একটা কথা বলবো বলবো ভাবছি, তোমার কেমন লাগবে ভেবে আর বলতে পারছি না।
আপনি আমাকে বলবেন, এতে দ্বিধা কিসের মহারাজ? আপনার মনের কথা আপনি নিশ্চিন্তে আমাকে বলুন।
দেখো গোপাল, তোমার ভাঁড়ামো এখন আমার আর সহ্য হচ্ছে না, একদম ভালো লাগছে না। আর আমার এই বয়সে এখন ধর্মকর্ম শুনতে ইচ্ছে করে।
কি বললেন মহারাজ? থম্ম কথা?
হ্যাঁ তাই, সে কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমার সঙ্গী হবেন একজন ধর্মগুরু।
তাহলে আমি মহারাজ?
উপস্থিত আমার এখন তোমাকে প্রয়োজন নেই। তুমি তো আর আমাকে ভাঁড়ামির জায়গায় ধর্ম কথা শোনাতে পারবে না। কাকের মুখে কোকিলের গান বেরোয় না, সুতরাং তোমার চুপ করে থাকাই ভালো। আপনারা প্রত্যেকেই আমার শুভাকাঙ্ক্ষী। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার জন্য যেখান থেকে পারেন একজন সদ্গুরু নিয়ে আসুন। বাকি জীবনটা আমি ধর্মকর্ম করেই কাটাবো বলে স্থির করেছি।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, এ এভাবে হবে না, এভাবে হবে না। হুম, পেয়েছি।
বলি এসব শুরু করেছোটা কি? হ্যাঁ শুনি, বুড়ো বয়সে ভীমরতি নাকি? যত দিন যাচ্ছে ছেলে মানুষই পনা তোমার বেড়েই চলেছে। দু তিন দিন রাজবাড়ি যাওনি, নাওয়া খাওয়া সব ছেড়ে দিয়েছো। বলি এসব হচ্ছেটা কি শুনি? রাজবাড়িতে না গেলে খাওয়া হবে কি করে?
কিছু না, কিছু না, কিছু না, শুধু ভাবছি, শুধু ভাবছি, ভাবছি আর ভাবছি, ভাবছি আর ভাবছি।
এই তোমার ভাবার বহর, এত ভাবলে তো পাগল হয়ে যাবে।
পাগলামিরা দেখলে কি, যেদিন তপস্যার নামে ওই গাছে উঠে এক ঠ্যাঙে ঝুলবো, বুঝলে, এক ঠ্যাঙে ঝুলবো, সেদিন দেখবে ওই পাগলামি কাকে বলে।
গাছে উঠে ঝুলবে? ও মা, সে কি সর্বনেশে কথা গো!
আমাকে ঝুলতেই হবে গিন্নি, আমাকে ঝুলতেই হবে। ওই মহারাজের জন্য আমাকে ঝুলতেই হবে। আজ আমি না ঝুললে মহারাজ সারা জীবনের জন্য তো ঝুলবেনই, আর তার সাথে আমাকেও ঝুলিয়ে ছাড়বেন।
কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
বলছি তো, কিছু বোঝবার দরকার নেই, আমি যা বলছি তাই তুমি করো তো।
ঠিক আছে ঠিক আছে, আমার বাপু কোনো বুঝে কাজ নেই, তুমি তোমার যা খুশি তাই করো।
আমি ওদিকে ঝুলতে যাই। হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিত পটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলায় কর্মখালি। হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিত পটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলায় কর্মখালি। হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিত পটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলায় কর্মখালি।
শেষকালে মাথায় রক্ত উঠে না মরে যায়। গোপাল খুড়োর মতিগতি বুঝতে পারছি না। আমি এই চললুম, এই চললুম মহারাজকে খবর দিতে।
মহামন্ত্রী, গোপালের কি হলো বলো দেখি? এতদিন তো সে অনুপস্থিত থাকে না, আমি বড়ই চিন্তায় পড়ে গেছি।
মহারাজ, আমার মনে হয় সেদিনের ঘটনাতে গোপালের খুব খারাপ লেগেছে, তাই সে অভিমানবশত অনুপস্থিত।
কিন্তু মহামন্ত্রী, আমি তো তাকে চুপ করে থাকতে বলেছিলাম, আসতে তো বারণ করিনি।
মহারাজ, গোপাল এত বছর ধরে শুধুমাত্র কথার জাদুতেই আমাদের ভুলিয়ে রেখেছে, আর আজ আপনি তাকে চুপ থাকতে বললেই সে চুপ করে থাকবে কি করে?
সেদিন আমার মাথায় কি যে হয়েছিল, আর আজ তার এই কদিনের অনুপস্থিতি আমি সহ্য করতে পারছি না। এই, কে আছিস? গোপালের বাড়ি শিগগিরই যা, বল যে আমি ডেকেছি।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি লোক পাঠাচ্ছি।
মহারাজের জয় হোক। মহারাজ, একটি লোক গোপালের গাঁ থেকেই এসেছে, বলছে কি সংবাদ দেবে।
তাকে আমার কাছে হাজির করো। তোমার নাম কি?
মহারাজ, আমার নাম আমার নাম ক্যাবলা, মানে কেবল চন্দ্র। আমি আপনার গোপালের গাঁ থেকে আসছি।
কি খবর নিয়ে এসেছো?
মহারাজ, গোপাল খুড়োর খুবই বিপদ।
বিপদ? কিসের বিপদ?
আজ্ঞে মহারাজ, গোপাল খুড়ো সেই সকাল থেকে এক পায়ে দড়ি বেঁধে মাথা নিচু করে গাছ থেকে ঝুলছে। ওর গিন্নি বললে খুড়ো নাকি প্রচন্ড তপস্যা করছে।
তপস্যা?
হ্যাঁ মহারাজ, তাই তো শুনলাম। কিন্তু এই বয়সে অতক্ষণ মাথা নিচু করে ঝুলে থাকলে খুড়ো যে বমি করে মাথায় রক্ত উঠে মরে যাবে। তাই বলছিলাম কি, এখনো তাড়াতাড়ি গেলে হয়তো গোপাল খুড়োকে বাঁচানো যাবে। মহারাজ, দয়া করে কিছু একটা করুন মহারাজ।
হুম, ব্যাপারটা কি একবার তদন্ত করতে হচ্ছে। মহামন্ত্রী, আপনি একজন প্রহরীকে এই লোকটির সাথে পাঠান, সে গিয়ে আসল ব্যাপারটা দেখে আসুক।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি লোক পাঠাচ্ছি।
পেয়াদা, গোপালের খোঁজ নিয়ে এসো। জি হুজুর, এক্ষুনি খবর আনছি।
কোথায় গোপাল খুড়ো? কোথায় ঝুলছে? দেখতে পাচ্ছি না তো। ওফ, যা রোদ্দুর পড়েছে, এই রোদ্দুরে মানুষ বেরোয়, তার উপরে আবার খুড়ো তপস্যা করছে, পাগল নাকি?
হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিটপটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলায় কর্মখালি।
আরে, একটা বিড় বিড় করে শব্দ শুনতে পাচ্ছি, একটু এগিয়ে দেখি তো। আরে আরে, এই তো, কি এ কি বাবা, খুড়ো, ও খুড়ো, গোপাল ভাইয়া, ও গোপাল ভাইয়া, কি হয়েছে? মাথা নিচে করে পা ওপরে এ এমন ভাবে ঝুলছো কেন?
হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিৎপটাং, মুশকিল আসন উড়ে মালি, ধর্মতলায় কর্মখালি।
তাজ্জব ব্যাপার, মাথা নিচে পা উপরে, এ কি রকম ব্যাপার? হে ভগবান, রক্ষা করো, রক্ষা করো। ওরে বাবা! মহারাজ, মহারাজ, মহারাজ!
কি হলো প্রহরী, হাঁপাচ্ছ কেন?
আজকে মহারাজ যা দেখে এলুম।
কি দেখলে, কি দেখলে বলো?
মহারাজ, ভাঁড় মশাইয়ের বোধ হয় হাওয়া লেগেছে।
সে আবার কি?
হ্যাঁ মহারাজ, ভাঁড় মশাইয়ের পা উপর দিকে, মুন্ডুটা নিচের দিকে, কিন্তু তিনি বেঁচে আছেন।
হ্যাঁ, কি করে বুঝলে?
তিনি আমাদের জুলজুল জুলজুল করে দেখছিলেন।
তাহলে তো একবার সত্যিই দেখতে হয় গোপালকে কোন ব্যামোহে ধরেছে। মহামন্ত্রী, আমার রথ তৈরি করতে বলুন, আমি নিজের চোখে পুরো ব্যাপারটা দেখতে চাই। হ্যাঁ, এ কি, এই যে দস্তুর মতো ঝুলছে।
হলদে সবুজ ওরাং ওটাং, হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিৎপটাং, মুশকিল আসান উড়েই মালি, ধর্মতলায় কর্মখালি।
গোপাল, গোপাল, তোমার এ কি হচ্ছে? তুমি এভাবে ঝুলছো কেন?
তপস্যা হচ্ছে মহারাজ।
কি সর্বনাশ, এইভাবে আর বেশিক্ষণ ঝুলে থাকলে মারা পড়বে যে।
সে আমার পরম সৌভাগ্য হবে মহারাজ। তপস্যা করতে করতে মারা যাওয়া তো স্বয়ং বৈকুণ্ঠ প্রাপ্তি মহারাজ।
পাগলামি ছাড়ো, আমি হুকুম করছি, এখনই নিচে নেমে এসো।
ওফ, আপনার হুকুম শিরোধার্য মহারাজ। এই আমি নিচে নামছি।
গোপাল, ধর্ম কথা নিয়ে মানুষের সঙ্গে হাসি ঠাট্টা চলে না, বুঝলে?
মহারাজ, কিসে জানলেন যে আমি আপনার সঙ্গে বিদ্রুপ করছি?
খুব হয়েছে গোপাল, চিরকাল ভাঁড়ামি করে এসেছো, আজ হঠাৎ তপস্যা শুরু করলে, এ তো ভণ্ডামি ছাড়া আর কিছু নয়।
মহারাজ, আপনি যা বলছেন যথেষ্ট ভেবে বলছেন কি?
হ্যাঁ, যথেষ্ট ভেবেই বলছি, কিন্তু কেন?
মহারাজ, তাহলে তো বলতেই হয় যে দুনিয়াতে আপনার চেয়ে বড় ভণ্ড আর কেউ নেই।
তুমি কি বলতে চাও?
মহারাজ, তাহলে আপনার ধর্মকথা শোনাও বন্ধ তো?
ও গোপাল, তুমি আমার ভুল ভাঙালে, আমি তোমার কাছে কৃতজ্ঞ। জীবনে যেমন ধর্মের প্রয়োজন আছে, তেমনি হাসি আনন্দেরও প্রয়োজন আছে, কি বলো? হ্যাঁ, আর এই আনন্দ তোমার মতন কেউ আর আমাকে দিতে পারবে না। চলো, তুমি আমার কাছে তপস্যার থেকেও বড়, বুঝলে গোপাল? চলো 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 গোপাল, রাজসভায় চলো।